এখন বাজে ভোর পাঁচটা পঁয়ত্রিশ। আজ হলো বুধবার। রাধে রাধে বন্ধুরা, আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই সামনের ঘরে হলুদ চাদরের নিচে আমি রাতে শুয়েছিলাম, আর ভোর ভোর থাকতেই আগে আমি কাপড়গুলো ভিজিয়ে নিলাম, কারণ গতকাল অনেক কিছু উঠেছে, সেগুলো আমি গতকাল আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। যদি কেউ ভিডিওটা ক্লিক করে থাকে তাহলে প্লিজ ভিডিওটা দেখবার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখবার অনুরোধ রইল। সকাল সকাল উঠলে যে কাজের কত ফায়দা মানে লাভ, সেটা অবশ্যই এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কাপড়গুলোকে আমি সুন্দর করে ওয়াশিং মেশিনে নিয়ে নিচ্ছি। আর দেখুন, যেহেতু বাইরে তখনও আলো ফোটেনি, সেই জন্য কিন্তু আমি লাইট জ্বালিয়ে ঘরে কাজ করছি। দিয়ে দিলাম সানলাইটের গুঁড়ো। আজকে ভিডিও খুব একটা ফাস্ট করিনি, সাধারণই আছে। আর এই দেখুন সকালবেলা স্ট্রিট লাইটটা তখনও জ্বলছে, আলো আস্তে আস্তে হওয়া শুরু হয়েছে। আকাশটা গুমোট হয়ে আছে, মেঘলা হয়ে আছে। পাম্পের সুইচটা দিয়ে আমি এখানে চেয়ারে কিছুক্ষণ বসে আছি লাইটটা জ্বালিয়ে। দরজাটা খুললেই মশা ঢুকছে। বসে বসে টাইম দেখছি কটার সময় আমি ছাদে যাব। তারপরে চলে গেলাম ছাদে। তো প্রতিদিনই আমি এরকম করি, ছাদে দাঁড়িয়ে কিছুটা ব্যায়াম করে নিই। ভোরবেলায় বেশ সুন্দর, আজকে তো বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো আমি ভাবলাম ভাবলাম যে একটু হাঁটাহাঁটি, এই যে উল্টো দিকে হাঁটাটা, এটা ঘরেও আমি করি, কিন্তু ছাদে হলে পরে বেশি সুবিধা হয়। সেই জন্য যখনই আমি ছাদে যাই এই উল্টো স্টেপে এইটা করি। এতে কাপ, পায়ের যে কাপ থাকে তাতে পেনটা কম হয়। আর হচ্ছে আবার ফার্স্ট হেঁটে যাচ্ছি। শু পরা থাকলে পরে দৌড়াতাম দৌড়াতাম, কিন্তু যেহেতু চটি পরে গেছিলাম তাই আর দৌড়াতে পারিনি, মানে জগিং করতে পারিনি। একটুখানি আরেকটু স্পিডে সামনে হেঁটে যাওয়া, যেটাকে সামনে হেঁটে যাওয়াটা স্পিড বাড়ানো দরকার। পিছনে হেঁটে আসাটা তো একটুখানি সাইডে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে না দেখলে পরে বোঝা যায় না পিছনে কোথায় পিলার আছে কিংবা কি। এটা মাঠে করতে পারলে আরও ভালো হয়। তো যাই হোক, এবার আমি পায়েরই সমস্ত এক্সারসাইজ করে নিয়েছিলাম। তো বলা হয়নি না, আমি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী আবারও এসে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, দেশে বিদেশের যে যেখানে আছেন সবার মঙ্গল কামনা করে আমি কিন্তু ভিডিওটা অলরেডি শুরু করে দিয়েছি। তো এদিকে আমি পায়ের এক্সারসাইজগুলো কিন্তু করছিলাম, অনেক এক্সারসাইজ দেখানো হয়নি, এই যেটুকু স্ট্যান্ড নিয়ে তো আর ছাদে যায়নি, ওই ক্যামেরাটা কোনোখানে বসিয়ে রেখে আমি একটুখানি পায়ের এক্সারসাইজগুলো করিয়ে নিচ্ছিলাম। এরপরেও আমি অনেকটা করেছি, কিন্তু সেটা আর ক্যামেরা করিনি। তো অন্যদিন এসে শুয়ে পড়ি, আজকে আর সেটা শুয়ে পড়িনি, যার জন্য কিন্তু সকাল সকাল আমার আজকে কাজ হয়ে গেছে। তারপরে নিচে এসে গরম জল খেয়ে স্নান করে ঠাকুর ঘরে।
মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, বিশ্বাস করে না তুমি আছো তাদের মার্জনা। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রকাশ করে না তুমি আছো তাদের মার্জনা কর প্রভু। হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
জানলাটা পুরো খুলে দিলে আজকে ধুলা তো উড়বে না, বৃষ্টি আসছে। আজকে আর জামা কাপড়গুলি ভিজালাম।
এখানে চা বসিয়ে দিয়েছি গরম। আমার তো সাতটা ষোলো বাজে, আমার পুজো স্নান সব কমপ্লিট, রান্নাঘরের বাসন মাজা টাজা সব কমপ্লিট। এখন সবজিপাতি কাটবো, ঘর দোর পরিষ্কার করব। সাতটা ষোলো হয়নি, সাতটা দশ বাজে, সকাল সাতটা দশ বাজে। আমার ঘড়িটা ফার্স্ট এগারো। ঠিক আছে, তো আজকে সকাল সকালই কাজ শুরু করে দিয়েছি।
এদিকে মা মুখ ধুয়ে নিলেন। মুখ ধোয়ার পরে আমি মাকে
রাত্রে আমার ঘুম ভাঙছে, মনে হইতেছে সে ফোনে মামি কথা বলতেছে।
এবার বাকি যা আনুষঙ্গিক কাজ থাকে সেগুলো
আমি থেকে শুরু করে মামি তো।
করতে বলবো। আর এদিকে বৃষ্টি হচ্ছে দেখে ভাবলাম অন্যদিন তো ধুলোর জন্য জানালা খুলতে পারি না, আজকে সব ঘরগুলো জানালা খুলে দিই। তা জানালা খুলে দেওয়ার পরে কিন্তু ঘর বেশ ঠান্ডা হয়ে গেছে। সকাল সকাল মেয়েকে মানে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি অফিসে যাওয়ার জন্য বেরিয়েছে কিনা। তো যাই হোক, এদিকে জানালা খুলে দিয়ে মা আর আমি বসে পড়লাম লাল চা নিয়ে। মাকে দিয়ে দিলাম লাল চা আর বিস্কিট, আর আমি চা খেতে খেতে ভাবছি যে অন্য কাজ কি করা যায়, আর মার সাথে কথা বলছিলাম।
আচ্ছা, সকালে
গতকাল এত কাজ করেছি না, ওই জন্যই বোধহয় আজকে একটুখানি হালকা মধ্যে একটু আছে,
সেটা প্রাণায়াম হয়ে গেছে।
মানে হয়ে গেছে, এত কাজ করে রেখেছি। কাজ তো যেগুলো করার সেগুলো করতেই লাগে, তবুও একটু আজকে হালকা ছিল। এদিকে মায়ের ঘরে চলে গেলাম, মায়ের ঘরের জানালা দুটো পাল্লা খুলে দিলাম। খুলে দিয়ে এবার বিছানা গুছানো শুরু করলাম। কম্বলটা যথারীতি ভাঁজ করে নিয়েছি। এবার বিছানাটা ঝেড়ে নিচ্ছি।
কি কি নিয়ে শোয়, মোজা টোজা সব।
বিছানাটা পুরো ঝাড়ার পরে মনে হলো যে না, আজকে চাদরটা পাল্টেই ফেলি, মার ঘরের বিছানাটা পুরো পরিষ্কার করে ফেলি। তো যেই ভাবা সেই কাজ। দেখলাম যে হাতে অনেকটা সময় আছে, আর যেহেতু সকাল সকাল উঠেছি কাজও বেশি নেই খুব একটা, আর সেই জন্য মায়ের ঘরের বিছানাটা পাল্টে নিলাম।
আর আমি এখন মাঝখানের ঘরটা ঘরের নিচে শুই। হ্যাঁ, আমার একটু অসুবিধে হয়, তবুও মারও মনে শান্তি আর আমারও মনে শান্তি। মেয়ের ঘরে শুলে পরে একটু দূরে হয়ে যায়। আর এখন তো গরম পড়েই পড়েই যাচ্ছে আস্তে আস্তে, আমি তো এখন এই ঘরেই শোবো নিচে। ব্যাস, বিছানা পুরো ঝেড়ে টেড়ে একদম পরিষ্কার করে দিলাম। আর ওদিকে বৃষ্টি বেশ ভালোই পড়ছে। মার কিন্তু স্নান হয়ে গেছে, দেখুন ড্রেস চেঞ্জ। স্নান হয়ে যাওয়ার পরে গরম গরম ভাত, বাটার আর ডিম সেদ্ধ দিয়ে দিলাম খেতে। তারপরে আমার কিন্তু সব কাজ হয়ে গেছে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। এখন আমি এরপরেই যাব আবার মাঝখানে আরেকবার আমি ছাদে গেলাম, ট্যাঙ্কিতে জল ভরলাম। এই ঘর ঝাড়ার পরে আমি চলে যাব নিচে এবার জল রিজার্ভারে জল ঢালতে এবং বোরিংয়ের জল করতে। ঠিক আছে, কালকে আপনাদের দেখিয়েছি যে আমাদের কি আয়রন জলে। সকালে একবার বাসি ঘর ঝাড় দিয়েছি, কিন্তু আজকে আবার এই প্রত্যেক দিন শেষে একবার ঝাড়া মোছা করি, তবে আজকে আর মুছতে ইচ্ছা করেনি। কালকে তো বৃহস্পতিবার ঘর মুছবই, আজকে আর ভালো লাগছিল না, তো আজকে আর ঘরটা পরে আর মুছিনি। আর সমস্ত জায়গায় লাইট জ্বালিয়ে জ্বালিয়ে এই যে কাজ করতে হচ্ছে, মানে ক্যামেরা করতে গেলে আপনাদের একটু লাইট জ্বালিয়ে দেখাতে হচ্ছে। যা কাপড়গুলো কেচেছিলাম সেই সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম, তো সমস্ত কাপড় এখন কাঁচা হয়ে গেছে। এবার আমি সেগুলো মেলে দিচ্ছি। জানি না আগামীকাল কাপড় ভেজাতে পারবো কিনা, কারণ আজকে তো ওয়েদারটা এরকম। তো আমি বেডশিটগুলো মানে বিছানার চাদরগুলো যে আমি ধুয়েছি সেগুলোকে দুভাঁজ করে মেলতে হয়েছে, নইলে জায়গা হচ্ছে না। আসলে ছাদে গিয়ে মেলাই যায়, দড়ি থাকে টানানো, কিন্তু ওই আবার ভা অসুবিধা নেই, ছাদে তো শেড দেওয়াই আছে, রাখাই যায়, কিন্তু মনটা জানি কেমন কেমন করে। তো আমি হ্যাঁ চেষ্টা করি আমার জিনিসটা আমার ব্যালকানিতেই শুকাতে। হ্যাঁ, কোনো কোনো সময় আমি যাই না, অন্য কেউ যদি ছাদে দিয়ে আসে তাহলে ঠিক আছে, নইলে আমার আর ইচ্ছে করে না এই সিঁড়ি ভেঙে ছাদে উঠে কাপড় জামা মেলা আবার টেনে আনা। তো যাই হোক, এইভাবে দুভাঁজ করে করে দিয়ে নিচ্ছিলাম আর বেশ পরিষ্কার হয়েছে। তো সেই জন্যই বললাম যে যেহেতু দুভাঁজ করে সব দিয়েছি সেই জন্য আগামীকালের মধ্যে শুকাবে কি না বুঝতে পারছি না, আবার শুকাতেও পারে, দেখা যাক কী হয়।
তো বন্ধুরা, আপনাদের কমেন্টস পেয়ে কিন্তু আমি খুব উৎসাহিত এবং কাজে এগিয়ে যাবার অনেক অনেক চেষ্টা করছি। আপনারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন যতদিন আমি কাজ করতে পারবো। আর কিছু নাইটি হয়েছে মায়ের আর আমার, সেগুলোকেও ধুয়ে নিলাম। অনেক মানে কাপড় জামা এখনও ধোয়ার জন্য রয়ে গেছে, সেগুলোকে একদিন একদিন করে অল্প অল্প করে ধুতে হবে। মায়ের ঘরের পর্দা এখনও খোলা হয়নি, ঠাকুর ঘরের পর্দা এখনও খোলা হয়নি, খুলবো আস্তে আস্তে। এক চোট যা উঠেছে এগুলো আগে সব ধুয়ে শেষ করে নিই, তারপরে আবার তুলবো। তুললেই তো হলো না, না সব জমে যাচ্ছে। তো মেয়ের সাথেও বেশ কিছুক্ষণ কথা হয়ে গেল। হ্যাঁ, তো ওদের একটু ছুটি আছে, দোলের ছুটি আছে, তারপরে শুক্র শনি রবি তিন দিন ছুটি আছে। তো ভাবছে যে বন্ধুরা মিলে কোথাও একটুখানি ঘুরতে যাবে, দেখা যাক কি হয়। আর এদিকে আমার হ্যাঁ, কাপড় চোপড় কাচা টাচা হয়ে গেছে, ওয়াশিং মেশিনটা ঢেকে রাখছি। চেয়ারগুলো সব জায়গায় জায়গায় সেট করে দিচ্ছি, যেটা যেখানে থাকে।
কাজ সমস্ত কমপ্লিট বন্ধুরা। আজকে লাইট জ্বালিয়ে জ্বালিয়ে দেখাতে হচ্ছে সব, এতটাই এখনো বৃষ্টি হয়েই চলছে। এগারোটা বাজে, আমি এখন আরেকটু পরে যাব নিচের ট্যাঙ্কে জল ভরতে। দেখুন কি অবস্থা ওয়েদারের। আর আজকে এখানে রান্না হয়েছে ভাত, ভাত এদিকে হয়েছে কোয়াশ টমেটো তরকারি, তার মধ্যে ডিম দিয়ে দিয়েছি। আর এখানে আমার জোয়ারের রুটি। এই যে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমার সব কাজ শেষ। আজকে তো জানলাগুলো খুলে রেখেছি, ধোয়া মানে ধুলা নেই দেখে। ঠিক আছে, একটা একটা করে ঘরের লাইট অফ করি আর বলতে থাকি। এদিকটাও একদম গুছানো কমপ্লিট।
তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট তো অবশ্যই করবেন। যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা তো সাবস্ক্রাইব করবেনই, আর যারা দেখছেন কিন্তু করেননি এখনও তাদেরকেও অনুরোধ, তারাও সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এই যে মা এখানে শুয়ে আছে। আমার আজকের দিনের মতো বকবকানি আশা করি শেষ হলো। মার ঠান্ডা লাগছে, আমার তো খুব গরম লাগছে কারণ আমি কাজ করছি। হ্যাঁ, আজকে বৃষ্টি হতে বৃষ্টি হওয়াতে ওয়েদার ঠান্ডা। তো যাই হোক বন্ধুরা, আর আর কি বলবো, হ্যাঁ মুখে এখনও ক্রিম ট্রিম কিছু আমার মাখা হয়নি। এই তো বন্ধুরা, যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট পেলে আমি খুব উৎসাহিত হই। হ্যাঁ, আজকে অনেক সকাল থেকে কাজ করাতে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে গেছে, তবুও বলে রাখছি যদি এরপরে কিছু থাকে অবশ্যই শেয়ার করব। আজকে খুব ছোট্ট ভিডিও, প্লিজ সবাই পাশে থাক পাশে থাকবেন। তাহলে তাহলে আজকের মতো বাই বাই, টাটা।